এখন কি করবে? এখন মারামারি, কাটাকাটি, হানাহানি শুরু করে দেবে নাকি? পুলিশ, কোর্ট, কাচারি, পয়সা ধ্বংস, এগুলা ভাঙাভাঙি, টানাটানি, বিচার সালিশ সব কিছু শুরু করে দেবে। না, কিচ্ছু হবে না। মহাজনে বলছে যে কাউসার অসুবিধা নাই, 3 ইঞ্চি চলে এসছে ভুলক্রমে, পিছনে পড়ে তো থাকবেই, রেখে দেবো ভাবি। তারে ভাই, এই যে বাড়িটা ঠেলে দিয়েছে 3 ইঞ্চি এই বাড়ির দিকে, ওই বাড়ির মহাজনকে ডাইকা দেখাইলেও না যে তোরা 3 ইঞ্চি চলে এসছিস, এই জিনিসটাও দেখালে না। চিন্তা করেছেন মানুষের বিবেক জ্ঞান কতটা উচ্চ লেভেলের হইলে কাজ করে। 3 ইঞ্চি আছে পাক্কা, ওই সামনে একটা বাউন্ডারি আছে, ওই বাউন্ডারির থেকে এখানে টানা মাপজোকের সময় দেখছি 3 ইঞ্চি আছে বাড়ির। তো দেখেন কি অবস্থা, ডাইকা বললো না যে ভাই 3 ইঞ্চি চলে এসছে তো কী করা যায়, এই জিনিসটাও বললো না। হায় রে মানুষ, আর কোথাও দেখেন গা দাঙ্গা দাঙ্গি, হানাহানি, কাটাকাটি, ফাটাফাটি, এর জন্য ভাই বাড়ি টাটির, এই কারণে শুধু, বুঝছেন, এই শুধুমাত্র এই কারণে মানুষের সাথে হিংসে, 2 ইঞ্চি 1 ইঞ্চি গাছের ডাল এটা সেটার লেগে বাড়ি দেখুন টাটির বা নিম্নমানের বাড়ি। তো যাই হোক, আমরা ভিডিওগুলো দেখি আর শিখি।